আসসালামু আলাইকুম, আমি আরমান চলে আসলাম খুব সুন্দর জাপানি সিল্ক শাড়ি নিয়ে। একেবারে ট্রেন্ডিং, একেবারে হিট মালগুলো চলে আসছে। একবারে কালারগুলো যেগুলো চলে সবসময় রানিং কালার, সেগুলো কালার নিয়ে আসছি ভিডিওতে। আর এটার সাথে আপনি পরি হাতা ব্লাউজটা আমরা নিয়ে আসছি, ভেলভেট ব্লাউজ পরি হাতা, কেউ মখমল বলে কেউ ভেলভেট বলে, এটা আপনি পরি হাতা দেখেন খুব সুন্দর। ব্লাউজটা থাকছে একেবারে চিপ রেটে, এগুলো আপনার তিনশো সাড়ে তিনশো টাকা ব্লাউজ থাকছে মাত্র দুশো টাকা, ঠিক আছে? একবার হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দুশো টাকা। আর এই জাপানি সিল্কগুলো আপনার চারশো সাড়ে চারশো সেল করতাম আগে, কিন্তু এখন বর্তমানে হোলসেল প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এগুলো বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন প্রোগ্রামের জন্য আপনারা সেম টু সেম যত পিস চান আমরা দিতে পারবো, শুধু আমাদেরকে সময় দিবেন, ঠিক আছে? এই দেখেন একেবারে সফট, এটা জাপানি সিল্ক বলে, একেবারে সফট, পাকা বারো হাত, পাকা বারো হাত জাপানি সিল্ক শাড়ি, একেবারে সব মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যত পিস লাগে যে কোনো অনুষ্ঠান যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কালারগুলো প্রত্যেকটা কালার সুন্দর, একেবারে সোবার কালার, যা দেখতেছেন ভিডিওতে তাই পাবেন, কোনো উনিশ বিশ পাবেন না। দেখেন কোনো আপনি যা দেখবেন তাই পাবেন, দেখেন কোনো কালার চেঞ্জ পাবেন না। আমাদের এগুলো এডিট করা হয় না ভিডিও, সম্পূর্ণ রিয়েল ভিডিও পেয়ে যাবেন। আর দাম থাকছে তিনশো পঞ্চাশ টাকা, এক পিস নিলেও তিনশো পঞ্চাশ টাকা, একশো পিস নিলেও তিনশো পঞ্চাশ টাকা, যা যত পিস লাগে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। যা দেখছেন জিনিয়ন কালার দেখছেন, দেখেন খুবই সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমাদের ইউটিউব চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন, আমার পেজটা ফলো করে দিবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখন দেখো পরি হাতা ভেলভেট ব্লাউজ তিরিশ বত্রিশ চৌত্রিশ, এটা বড় সাইজ হয় না, আর পরি হাতা ছাড়া বড় সাইজ আছে, ভিডিওতে দেওয়া আছে। দেখেন তিরিশ বত্রিশ চৌত্রিশ যারা আছেন তারা নিতে পারবেন পরি হাতাটা। আর পরি হাতা ছাড়া চাইলে চল্লিশ বিয়াল্লিশও আছে, খালি পরি হাতা ছাড়া হবে দুশো টাকা। এটাও দুশো টাকা, ওইটাও দুশো টাকা। এটা আড়াইশো টাকা বিক্রি করতে হয়, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি দুশো টাকা, ঠিক আছে? দুশো টাকা দিয়ে দিচ্ছি। দেখেন যা দেখবেন তাই পাবেন, জিনিয়ন কালার। আমাদের ভিডিও কোনো এডিট করা হয় না, একবার রিয়েল ভিডিও দেখছেন, রিয়েল মাল দেখছেন, একেবারে সব ভেলভেট ব্লাউজ, একেবারে সব ভেলভেট ব্লাউজ, আরামদায়ক ব্লাউজ, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, একবারে কারাকারি অফার দুইশো টাকা। দেখেন কি সুন্দর কালার, এই গোল্ডেনটা আপনারা সব শাড়ির সাথে পরতে পারবেন, গোল্ডেন আর কালো সব শাড়ির সাথে পরতে পারবেন, গোল্ডেন আর কালো সব শাড়ির সাথে পরতে পারবেন, মাত্র দুশো টাকা পেয়ে যাচ্ছেন। আল্লাহ হাফেজ।